এই যে শুনছেন, ঘুমোচ্ছেন নাকি?
হ্যাঁ, কিছু খবর আছে?
এখানে যত মেয়ে আছে সব মেয়েকে আমার দেখা, সবার ধারণা সেই সবচেয়ে সুন্দরী।
সবাই মিথ্যে কথা বলছে। আমি যাকে দেখেছি তার চেয়ে বেশি সুন্দরী কেউ নয়।
আপনি একটা স্বপ্নের পেছনে দৌড়চ্ছেন, এখানে ওরকম কোনো মেয়েই নেই। আপনি তো সব মেয়েকেই দেখেছেন, একমাত্র আমি বাকি আছি। চাইলে আমাকেও দেখে নিন।
স্বপ্ন নয়, সত্যি। ও সত্যি আছে।
আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে আপনি ওই মেয়েটাকে পেয়ে যান।
ভগবান বোধহয় তোমার কথা শুনেছে, সেই জন্য ওর একটা জিনিস আমার হাতে তুলে দিয়েছে।
আপনি ওই জিনিসটা আমাকে দিন, আমি ওকে ঠিক খুঁজে বের করব, কথা দিচ্ছি। আপনি আমার অবস্থাটা বুঝতে পারছেন না। ওই চিঠিগুলো বাবার হাতে যদি একবার পড়ে, বাবা সব জেনে যাবে, আমাকে মেরে ফেলবে। প্লিজ আপনি ওই জিনিসটা।
মন হারিয়ে বেঘরে ডুবলো স্বপ্নে সাগরে, কোন সকালেরই ভোরে আসবি তুই। মন হারিয়ে বেঘরে ডুবলো স্বপ্নে সাগরে, কোন সকালেরই ভোরে আসবি তুই। ও মেঘলা দিনের আলো, রামধনুটা চেনালো, বল না আর কত ভালো বাসবি তুই। ও ও ও গালে চোখে ঠোঁটে তোর আমি চুমো এঁকেছি সবচেয়ে দামি।
ঘুরে ফিরে ঘুমের ভেতরে জেগেছে রাত, কার চুপি করে চিনেছে রোদ, সতরঙা আলো ভরা বিকেল ইচ্ছে পাঠালো, জানতে কি বাকি আর কারো, মানতে কি প্রমাণ চাই আরো, গালে চোখে ঠোঁটে তোর আমি চুমু এঁকেছি সবচেয়ে দামি। চেনা শোনা চোখের চাহিদায় ধীরে ধীরে আলাপ চারিতায় এলোমেলো চিন্তার সরে দেখা হলো মেঘের বাসরে, জানতে কি বাকি আর কারো, মানতে কি প্রমাণ চাই আরো, গালে চোখে ঠোঁটে তোর আমি চুমু এঁকেছি সবচেয়ে দামি। ও ও ও ও গালে চোখে ঠোঁটে তোর আমি চুমু এঁকেছি সবচেয়ে দামি।
কি হয়েছে? কোনো খারাপ স্বপ্ন দেখেছিলে?
আমি যেটা চাইনি সেটাই বোধহয় হতে চলেছে।
আহ, কি উল্টো পাল্টা বলছো? চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
উনি যে মেয়েটাকে ভালোবাসে সে আমি।
কি বলছো তুমি? এতদিন ধরে ও যে মেয়েটাকে খুঁজছিল সেটা তুমি?
হুম
তুমিও চোখের দিকে তাকাওনি তো?
হুম
আচ্ছা, ও তোমাকে দেখেছে?
না।
ও জানে মানে ও যে মেয়েটাকে ভালোবেসেছে সেটাই তুমি?
হুম।
যাক ভগবান তোমায় বাঁচিয়ে দিয়েছে। এই শোনো, তুমি আর ওই ঘরের দিকে একদম যাবে না। একবার জানাজানি হয়ে গেলে আর রক্ষে নেই, তখন তুমিও মরবে, ওই ছেলেটাও মরবে। তখন কিন্তু তুমি আমাকে দোষ দিতে পারবে না। আমি আগে বলে দিয়েছি। হ্যাঁ।
চল।
বল অজয় কোথায়? বল, বল অজয় কোথায়? বল।
চল।
যা, শেষ উইকেটটাও তুলে নিল। শেষে ধরা পড়েছে বলে সপ্তাহের রেশন একদিনে দিয়ে দিচ্ছে।
না বল, বল অজয় কোথায়?
কমরেড, ইনি কে?
চল।
বল, বল কোথায় আছে অজয়? বল।
অজয় আমাকে একবারই ফোন করেছিল, দু চারটে কথা হয়ে যাবার ফোনটা কেটে যায়। আমি আর কিছু জানি না।
জানিস না? জানিস না?
কোত্থেকে ফোন করেছিল?
দীঘার একটা হোটেলে আছে।
কোন হোটেলে?
হোটেল লারিকা।
চল।
এই, ওরা দুজন কোথায়?
ওইখানে চারতলায়।
মহাদেব, এদের উপর নজর রাখ। ছোট,
ওই
কি হয়েছে?
চা খেতে যেতে পারি?
না।
তাহলে ছোট করতে পারি? ওই হুম।
আবির কোথায় গেল? হ্যাঁ?
বিকাশ, রিসেপশনে গিয়ে জিজ্ঞেস কর কত নম্বর রুমে আছে।
Excuse me.
Yes sir.
Kindly একটু বলবেন অজয় আর কবিতা কত নম্বর রুমে আছে?
Just a minute. Ajay, Kabita, room number চারশো এগারো, চারতলায়।
Thank you.
Welcome.
দাদা, চারশো এগারো।
চল।
ছোট, তুই ওদিকটা যা, আমি এদিকটা দেখছি। কুইক।
আরে আবির, তুই এদিক দিয়ে কোথা দিয়ে এলি?
এই তাড়াতাড়ি চল, আমি পাইপে চড়ে এলাম, আর কিছু জিজ্ঞেস করবি না প্লিজ। এই চলো চল।
আরে শোন শোন, তুই আমাদের এখানে দেখার প্ল্যান করে নিজের ফোনটা বন্ধ করে রেখেছিস।
আমার ফোনটা ওর বাড়ির লোকেরা ভেঙে দিয়েছে, অরুণ মুখ খুলে দিয়েছে, এখন ওর কাকারা তোদের খুঁজতে বেরিয়েছে, সিঁড়ি দিয়ে উঠছে, ধরতে পারলে তোদের কেটে ফেলবে।
হ্যাঁ
চ চ চল পালা। শোনো, তোমার কোনো ভয় নেই, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? চল চল চল, পালা পালা পালা।
এই দিকটা পাওয়া যেতে পারে, দেখো তো। একশো আট, ওদিকটা চলো।
শিওর।
চল
কি করে জানিস তো এই হোটেলেই আছে? কি হয়েছে?
চল তাড়াতাড়ি, দাঁড়াও। এই শোন, তোর সুভাষের বাড়িতে গিয়ে উঠবি, ওকে সব বলা আছে, আর পরশু দিন বিয়ে করবি, ঠিক আছে? আচ্ছা, সাবধানে থাকিস। চল চল চল। এই বাস, সাবধানে থাকবি, একদম চিন্তা করবি না, আর তোরা ভালো করে থাকবি।
অবশ্যই, ঠিক আছে, টাটা।
কি হলো?
এনে কিছু টাকা নে। আরে রাখ, কলকাতা তোদের কাজে লাগবে।
আরে না,
এই শোন, সাবধানে থাকবি, আর বিয়েটা করে নিস পরশু দিন, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে,
চল টাটা।
টাটা, তুমিও সাবধানে থেকো।
টাটা।
বলছি কি হলো, তোরা খুশি তো? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ খুশি,
ভালো থাকিস। হ্যাঁ এখানে আমি সব সামলে নেবো, একদম চিন্তা করবি না, ভালো করে থাকবি।
ঠিক আছে, Tata Tata.
tata.
এই, তুই দুম করে চলে যাস, দুম করে চলে আসিস, কোথায় গেছিলিস?
কাজ সারতে।
পালাবার মতলব করেছিলিস?
পালাবার থাকলে অনেক আগে পালিয়ে যেতাম, এখনো অনেক কাজ বাকি আছে।
এই গঙ্গা, এখানে কি করছিস? যা এখান থেকে।
যা একটা বাঁচার শেষ স্থান ছিল সেটাও তুই শেষ করে দিলি। কোথায় অজয় আর কবিতাকে ধরিয়ে দিবি তা না, তুই ওদের হোটেল থেকে পালিয়ে যেতে সাহায্য করলি।
বেশ করেছি, আমি তোদের মতো নয় যে দু একটা ঘাকে সব হুড় করে বলে দেবো।
আচ্ছা আবির, তুই কি বলতো? হ্যাঁ, তুই ভুলে গেলি না কবিতার মা তোর কাছে হাত জোর করে কান্নাকাটি করেছিল, পায়ে ধরতে শুধু বাকি রেখেছিল। ওর বোন বারবার তোর কাছে ছুটে আসছে।
আমার কাছে তার চেয়ে দামি ওদের ভালোবাসাটা, যেটা ওরা অনেকগুলো দিন ধরে একটু একটু করে জমিয়েছিল। আমি অজয়ের চোখে তাকিয়ে দেখেছি ও কবিতাকে কতটা ভালোবাসে।
ভালোবাসা, ভালোবাসা না?
এই ওদের জন্য আমরা মরবো কেন? কারণ ও আমাদের বন্ধু। ওর ভালোবাসা বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি, এমনকি মরতেও পারি।
কমরেড, কমরেড, আমাদের কথা মনে হয় কেউ শুনে ফেলেছে।
কি বলছিস?
মনে হয় কোনো মেয়ে।
ঠোঁটে তোর আমি চুমো এঁকেছি সবচেয়ে দামি।